অনেকের পায়ে কিন্তু আমরা জুতা দেখতে পাচ্ছি শহীদ মিনার, কিন্তু এটা এখানে বেদিতে কিন্তু জুতা পরে ওঠা ঠিক নাই। দেখেন আপনারা কিন্তু অনেকেই জুতা পরে উঠছেন। ভাই, আ বড় ভাই, এই দেখেন আপনাদের পায়ে জুতা, কিন্তু শহীদ মিনারে কিন্তু জুতা পরে ওঠা ঠিক না। শহীদ মিনারে জুতা পরে উঠছেন, এই দেখেন, না জুতা পরা ঠিক না আসলে। হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা সবাইকে বলতেছি আপনারা যদি একটু সম্মান, শহীদের প্রতি সম্মান রাখে জুতা খুলে আসেন।
ভাই অনেকেরই তো পায়ে জুতা আছে, কিন্তু আমা
হ্যাঁ, আমরা সব সবাই নামা উচিত, এটা এটা সবাই সম্মান দেওয়া উচিত আগে।
ঠিক আছে।
ভাই ভাই এই দেখেন আপনার পায়ে জুতা। ক্যামেরা না, সবাই সবাই এখানে আমার আপনার কোনো বিষয় না। ভাই ভাই একটু কাইন্ডলি, এই দেখেন আপনার পায়ে জুতা, কিন্তু সবার পায়ে জুতা। আপনার বেদিতে বেদিতে আছেন, শহীদ মিনারে বেদিতে জুতা পরে ওটা ঠিক না। এই দেখেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জুতা পরে বেদিতে উঠতে দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেকেই শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, কিন্তু তারা আদৌ জানেন কি না যে জুতা পরে বেদিতে ওঠা ঠিক কি না। অসংখ্য এখানে দর্শনার্থী দেখতে পাচ্ছি যারা শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, কিন্তু অনেকের পায়ে কিন্তু আমরা সেই জুতা আমরা বারবার আপত্তি বা তাদেরকে সতর্ক করার পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেই জুতা খুলে নামতে চাচ্ছেন না। ভাই ভাই আচ্ছা, জুতা পরে কি ওটা ঠিক আপনি বলেন একটু, এটা সম্মানের জায়গা। অনেকে আমরা দেখতে পাচ্ছি জুতা পরে এখানে উঠতে পারছেন। হ্যাঁ আপু, এখানে আপনারা জুতা পরে কিন্তু আসতেছেন। আঙ্কেল, জুতা পরে ওঠা ঠিক না শহীদ মিনার না, কিন্তু অন্য আনলে যে আপনি আনতে হবে এটা ঠিক, আপনি বলেন।
জুতা তো আরো আনছে, আনছে না দর্শকে আনছে তো, আমি তো একলা আনছি না,
মানে শহীদ মিনারে কি অন্য অন্যায় করলে আপনিও কি সেই অন্যায় করতে পারবেন?
বুঝছেন নি?
সেই এটা ঠিক কি আপনি বলেন, ঠিক কি না?
না, আমি দেখতেছি উনি আনছি, এর আগে তো আমি আসছি।
আপু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব বেদিতে আসে, কিন্তু আপনার সবার পায়ে কিন্তু জুতা, কিন্তু আপনার জুতা পরে কিন্তু শহীদ মিনার আসা ঠিক না। দয়া করে জুতা খুলে আসেন, জুতা খুলে আসেন। এখানে আসলে বেশিরভাগই দেখতে পাচ্ছি আমরা তারা জুতা পরে আসছেন। প্রশাসনের একটু নজর দৃষ্টি আকর্ষণ করবো, একটু যদি আপনারা আসতেন, এখানে জুতা পরে কিন্তু আসছেন। আমরা প্রশাসনের লোকজন দেখতে পাচ্ছি তারা নীরব ভূমিকায় বসে আছেন। সিলেট সিটি কর্পোরেশনের মানুষজনও দেখতে পাচ্ছি তারা এখানে রয়েছেন, কিন্তু এখানে যে তা অনেকেই আসলে বুঝে হোক না বুঝে হোক জুতা পরে ওঠার চেষ্টা করছেন, কিন্তু এটি আসলে কেউ বাধা দিচ্ছে না এবং বাধা দেওয়ার এখানে প্রশাসনের লোকজন রয়েছে। আমরা একটু জানতে চাইবো যে ভাই আপনারা যারা ডিউটিতে আছেন, এখানে জুতা পরে মানুষজন উঠতেছে, এখানে আপনারা মানে কোনো কিছু করার আছে কিনা একটু যদি বলতেন। অনেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে খোলামেলা জুতা পরে আসতেছে, একটু যদি দেখতেন কাইন্ডলি।
দেখছি দেখছি।
অনেকে আসলে না বুঝে হয়তো জুতা পরে আসতেছেন। আমরা প্রশাসনের সেটি দৃষ্টি আকর্ষণ করেছি, দেখা যাক ওনারা আসলে কী পদক্ষেপ নেন। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে বীর মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং এই শহীদ মিনারে অনেকেই শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, কিন্তু অনেকেই আমরা দেখতে পাচ্ছি পায়ে জুতা পরে বেদিতে উঠেছেন এবং যেটি সম্পূর্ণ আসলে অনৈতিক একটি কাজ, যেটিকে আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষজন আসলে অনেকেই আসছেন।
এই আপনার জুতা নিয়ে জুতা নিয়ে উঠে না।
আপু, এই দেখেন আপনাদের এখানে কিন্তু এই দেখেন জুতা, অনেকেই জুতা পরে এখানে আসছেন। আমরা শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি, কিন্তু বেদিতে জুতা পরে ওটা ঠিক কি না সেটি অনেকেই জানি না, যে কারণে অনেকেই আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রদ্ধা নিবেদন করতে এসেও জুতা পরে এসেছেন। আমরা অনেকেই সতর্ক করার চেষ্টা করছি, কেউ শুনছেন আবার কেউ আসলে সেটি এড়িয়ে যাচ্ছেন। তারপর আমরা চেষ্টা করে যাব আমাদের নৈতিক যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে, যেটি বর্তমান সময়ে অনেকেই আসলে এই বিষয়টি জানেন না বলেই মনে হচ্ছে, যে তারা যে এখানে আমাদের শ্রেষ্ঠ সন্তান যারা রয়েছেন, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, সেই মানুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসে অনেকেই জুতা পরে বেদিতে উঠছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। যুক্ত হয়েছিলাম সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, আমি সৈয়দ রাসেল আহমদ।